হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে এই মন্দিরা আর নিপা কাকিমাকে নিয়ে কোনো ভিডিও করতাম না, আমার অলরেডি একটা ভিডিও তৈরি ছিল, ভিডিওটা পোস্ট করতে যাব এমন সময় একটা ভিডিও চোখে পড়লো। হ্যাঁ, সেই ভিডিওটাতে কিছু ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, তাই আমি মনে করি মানুষের কাছে ভুল ইনফরমেশন যাওয়ার থেকে, যেহেতু ওইটার সাথে ভিডিওর হাতে আমি জড়িত আছি, তাই আমার মনে হলো যে মানুষকে আমি যতটা জানি সেই ভুল ইনফরমেশনটা আমি দিতে রাজি নই, কারণ যেটা নয় সেটা নয়। আজকে এই সোমনাথ, মন্দিরা ওদেরকে কিন্তু ভালোবাসি, আজকে ওদের ভালোবাসি বলে ওদের দোষগুলোকে দেখবো না তা কিন্তু নয়। আজকে কাউকে ভালোবাসলে তাদের ভালোবাসার কথাগুলো যেরকম সবসময় তুলে ধরবো, ঠিক তেমনি তাদের দোষগুলোকেও আঙুল দিয়ে দেখিয়ে দেবো, যেটা বরাবরই সোমনাথ আমায় বলে যে দিদি তুমি আমাকে ভালোবাসো বলে আমার ভালো দিকটাই সবসময় তুলে ধরো না, আমি যদি কোনো অন্যায় করি অবশ্যই আমার অন্যায়গুলোকেও কিন্তু তুলে ধরো। তো আজকে মন্দিরা একটা চ্যানেলকে দেখলাম, একটা ভিডিও কমিউনিটিতে দিয়েছে, তো সেই ভিডিওটা দেখলাম, দেখার পর কিছু কিছু জায়গায় কিছু ভুল ইনফরমেশন সেই ভিডিওটা থেকে দেওয়া হচ্ছে, যেটা আমি কখনোই অ্যাগ্রি করবো না। আমি জানি মন্দিরা কিসের জন্য এই ভিডিওগুলো দিচ্ছে, বাট তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে কিছু কথার সাথে হ্যাঁ আমি জড়িত আছি, কারণ উনি ওই ব্যক্তি যেই ধরনের কথাগুলো বলেছে সেই ধরনের কথাগুলো, অর্থাৎ নিপা কাকিমার সাথে যোগাযোগ যাদের আছে তাদেরকে একদম ঠুকে কথাগুলো বলেছে। তা যখন ঠুকে কথাগুলো বলেছে, আমাকেও তো তার এই ঠুকে অ্যান্সারগুলো দেওয়া দরকার, কারণ মিথ্যে তথ্য tandra কোনোদিনও দেয় না, আর মিথ্যে তথ্য tandra কোনোদিনও শুনতেও পারে না। তো এবার তোমাদের ক্লিয়ার করি যে এই যে নিপা কাকিমার কথা বলা হচ্ছে, যে যেই নাকি বুড়োটা মারা গেল ওই অমনি নিপা কাকিমা নাকি ওই দাদুর বাড়িতে ঢুকতে চাইছে, মন্দিরের কাছে আসতে চাইছে, তার জন্য উনি ডাইরেক্ট তার মেয়েকে বলছে না, উনি কি করছে, controversy ক্রিয়েটারদের ধরে ধরে উনি এই বার্তাগুলো দিচ্ছে। আগে তথ্যগুলো জানুন, তারপরে বসে ভিডিও করুন। ভিডিও করবেন, মানুষকে ভুল তথ্য দেবেন, কি করে হয় বলেন তো? কারণ ভুল তথ্য দিতে দিতে আপনারা কি বলুন তো, এই যে রেভিনিউটা মোটা কামড়ে কামিয়ে ফেলেছেন। আর মানুষকে এই ভুল তথ্য দেওয়ার জন্যই কি বলুন তো, মানুষ সেই মানুষটাকে আরো খারাপ, এমনিতেই তো উনি সবার কাছে খারাপ, যাকে তো উনি আরো খারাপ হয়ে যাচ্ছে।
তো এবার বলি, এই নিপা কাকিমা কে যখন নাকি এই দাদু মারা গেল, দাদুর নামে কিন্তু মানুষে অনেক নিন্দা করেছে। এখন সবাই সাধু পুরুষ হয়ে গেছে, এখন দাদুর নামে হরির নাম করে, বুঝতে পারছো তো? সেই দাদু এখন ভালো, আর খারাপকে নিপা। নিপা তো সারা জীবনের মতনই খারাপ, ও হচ্ছে দুশ্চরিত্রা। হ্যাঁ, একটা না দু দুটো পুরুষের সাথে, ভাগ্যে দু দুটো যদি আরও থাকতো তাহলে তো তাকে, হ্যাঁ এমনিতেই তৃতীয় দাদুর খোঁজ করার জন্য কত মানুষের কমেন্টস, কত মানুষের চিন্তা। হ্যাঁ সত্যি এত চিন্তা নিয়ে মানুষ কি করে যে ঘুমায় ভগবান জানে। তো এবার বলি যে নিপা কাকিমাকে যখন সবাই একদম ছিঁড়ে ছিঁড়ে কমেন্ট সেকশনের মাধ্যমেও ভিডিওর মাধ্যমে যখন নাকি করছিল, তখন আমার কোথাও মনে হলো যে আমি কি জানো তো controversy করি, controversy জগতে controversy করি, কিন্তু তার উপরেও আমি একজন মানুষ, তার উপরেও আমি একজন মেয়ে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনুষ্যত্ববোধ, হাতের এই যে পাঁচটা আঙুল সবার কিন্তু সমান হয় না। কেউ বলছে যে এই নিপাকে ওকে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, ওকে ওখানেই ও থাকার যোগ্য, কিন্তু তারা চিন্তা করে না যে তারা যে এই কথাগুলো বলছে তাদের ঘরেও একটা ছেলে আছে, তাদের বয়স্ককালে তাদের এরকম স্থানটা না হয়। আজকে যেইভাবে ওস্কাচ্ছে, আজকে জানি মন্দিরার রাগ হয়েছে, তার মায়ের প্রতি অভিমান হয়েছে, আজকে তার রাগ হয়েছে, কালকে সব অভিমান মুছে যাবে, সে তার মাকে আবার ফিরিয়ে নেবে। কিন্তু এই যে ভস্মে ঘি ঢালার কাজটা, এইটা এই ধরনের মানুষরা করে থাকে। হ্যাঁ, যে তোমার মাকে আর 2 বছর পর ওকে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, এই যে এই এখানে চাবি দেবে, কেন দেবে? সত্যি হাস্যকর এইসব জিনিসগুলো দেখে না সত্যি হাসি, যে আজকে যারা এইসব ডায়লগগুলো দেয়, বলে না যে এই মানুষ অন্যকে এইসব ডায়লগ, অন্যকে নিয়ম কানুন, হ্যাঁ ব্রত এসব করতে বলে, কিন্তু নিজে কতটা শুদ্ধ, নিজে কতটা সেফ সেটা কিন্তু দেখে না। সেটাই হচ্ছে মানুষের কর্ম। তাই বলে ঘোর কলিযুগ, এমনি এমনি। তো এবার বলি, যখন নাকি নিপা কাকিমাকে এইসব বলা হচ্ছিল তখন আমার কোনো জায়গায় বললাম, আমার পাশে আমার মন চাইলো যে এই মানুষটাকে এই মুহূর্তে অন্তত একা ছেড়ে দেওয়া দরকার। এই মানুষটাকে সবসময় তোমরা যেইভাবে কাটাছেড়া করো, কিন্তু এই মুহূর্তে অন্তত একটুখানি ছেড়ে দেওয়া দরকার, বাকি তো দিনগুলো পড়ে আছে। তখন আমি ভাবলাম যে এই মানুষটার চ্যানেলটাও চলে গেছে, তো এই মানুষটার চ্যানেলটা আমি নতুন চ্যানেলটা জানতাম না, তো আমি কার একটা ভিডিও দেখে আমি জানতে পারলাম ওনারা একটা নতুন চ্যানেল খুলেছে। তো তৎক্ষণাৎ আমি সেই চ্যানেলে গেলাম, তো সাবস্ক্রাইব করলাম। তো যেইভাবে চিড়িয়াখানার ভিডিওটা দেওয়ার পর যেইভাবে মানুষের যে রাগ, ওরে বাবা কেন দিল, দিল তো দিল, খবর পাওয়ার পর কেন ডিলিট করলো না, কেন করলো না, ওরে বাবা মানুষের রাগ। বললাম না, যদি জনসমক্ষে পেত তাহলে একদম গণধোলাই যাকে বলে ওনাকে দিয়ে দিত। উনি ওই হ্যাঁ দাদুর পাশে, না না থুকি দাদুর পাশে নয়, মানে হ্যাঁ অন্য জায়গায় ওনার ছবিটাও এতদিনে মালা চলে যেত। শুনতে খারাপ লাগছে তাই না? এটাই কিন্তু সত্যি। তো যাই হোক, তখন আমার কোনো জায়গায় মনে হলো যে না, মানুষের পাশে দাঁড়ানো দরকার। একজন মনুষ্য দিক দিয়ে দাঁড়ানো দরকার। তখন ওনার পাশে দাঁড়ালাম, তখন ওনার চ্যানেলটাকে ভাবলাম চলো চ্যানেলটাকে যদি ঠিক করে দিতে পারি। চ্যানেলটা ঠিক করে দেওয়া হলো। না না, হ্যাঁ, আমার মারফত, আমি কোনো কিছু করিনি, করেছে আমাদের indianvlogger মন্দির, আর করেছে সুজয় ভাই, বাংলাদেশের সুজয় ভাই। তো চ্যানেলটা ঠিক করে দেওয়ার পর উনারকে একটা রিকোয়েস্ট করার পর উনি একটা ভিডিও দিল। ওরে বাস, ভিডিও দিল দিল কি, মানুষ যে তাকে ছেকে ওই যেরকম দেখবে একটুখানি হানি বা একটু চিনি বা মিষ্টি ফেলে দিলে যেরকম পিঁপড়ের ঢল একেবারে ওর উপরে গুপ্তি মেরে হয়, মানে ডিবি করে ওঠে, সেরকম নেগেটিভ কমেন্টসের ছড়াছড়ি। আজকে নিপা কাকিমা কোনো জায়গায় আমাদের বলেনি যে আমার ওই দাদু মারা গেছে, আমার ওই বাড়িটা চাই, বা ওই বাড়িটা আমি থাকতে চাই, বা আমার মেয়ের কাছে আমি যেতে চাই। যেটা সত্য সেটা সত্য। কাকিমা ওই বাড়িতে থাকতেও পারবেন না প্রথমত, একা একা, আর দ্বিতীয়ত উনি মুখ দিয়ে রাটুকু কাটেননি উনি ওনার মেয়ের কাছে থাকতে চান। উনি একটা কথাই বলে গেছে যে আমার কপালটাই এরকম, আমার কপালটাই খারাপ রে, সত্যি আমার কপালটাই খারাপ। আজকে আমার, উনি এটাও বলতেছেন আমার নিজের দোষে আজকে আমি এই অবস্থা। উনি এই কথাগুলোই বলে গেছেন, কখনো উনি বলেননি আমার বাড়ি চাই, আমার মেয়ে চাই, আমার মেয়ের কাছে যেতে চাই। মেয়ের জন্য কষ্ট ওনার কাছে ওনার অনেক আছে। আজকে উনি মন্দিরা হয়তো শুনে রাগ করবে, কিন্তু কিছু করার নেই। মন্দিরা তার মায়ের ব্যাপারে কমিউনিটি পোস্টের দ্বারা হোক, ভিডিও করে হোক, অনেক কথা বলেছে। আচ্ছা, তার মা কি, এই যে মন্দিরা যা যা বলছে, তার মা কি এতটাই খারাপ? সত্যি কি খারাপ? হ্যাঁ, সবই তার মায়ের দোষ, সব। বাকি সবাই খুব ভালো। মানতে পারি না এই যে কথাগুলো, মানতে পারি না। আজকে মন্দিরার কিছু কিছু যদি এখন আমি চাই না যে মেয়েটা এখন সুন্দর করে সংসার করছে, মেয়েটার পাস্ট আমি টানতে চাই না, কিন্তু ওই যে ভিডিওটার মধ্যে এমন এমন কিছু কথা আছে যেগুলো নিপা কাকিমাকে নিয়ে, যে নিপা কাকিমা নাকি ফ্ল্যাটে নিপা কাকিমা গেছে, নিপা কাকিমা গিয়ে এই রুম ওই রুম খোঁজাখুঁজি করছে, হ্যাঁ নিপা কাকিমাকে থাকতে দেওয়া হয়েছে। This is not fair. সত্যি এগুলো কিন্তু একদম ঠিক না, এগুলো একদম সত্যি কথা না। সেটা সত্যি কথা কি এবং নিপা কাকিমা ফ্ল্যাটে যাওয়ার পর কি কি হয়েছে না হয়েছে সমস্তটাই কিন্তু মন্দিরা তুই জানিস। এতটাই তোর মাকে সমাজের চোখে এতটাই খারাপ করে তুলিস না যাতে পরবর্তীকালে, জানি তোর এখন রাগ আছে তোর মায়ের উপর, তোর মায়ের উপর অভিমান আছে, কিন্তু তোর রাগ অভিমান জানি তোর এখন স্বয়ং ভগবান আসলেও তোকে মানে নরম করতে পারবে না। কিন্তু এই রাগ অভিমান, মেয়ে তো কোনো একটা সময় যদি ঠিকও হয়ে যায় না, বা মানুষ তো সারা জীবনের মতন না, কোনো এক সময় জোর মিলে মরিতে হবে। আজকে তোর বাবা চলে যাওয়াতে তোর বাবার স্মৃতিগুলো তুই আঁকড়ে রেখেছিস, আজকে তোর মাও কিন্তু সারা জীবনের মতো নয়। সেখানে দাঁড়িয়ে তোরও বয়স হবে, কোনো একটা সময় মনের ভিতরে এই গিল্টিটা না আসুক যে আমি আমার মাকে নিয়ে কম কাটাছেড়া করিনি, বুঝতে পারলি? এটা আমার ক্লিয়ার করা ছিল। বাদ বাকি আরও কিছু বলার ছিল, কিন্তু তোর পাস্ট নিয়ে আমি ঘাঁটতে চাই না, কারণ তুই এখন সংসার করছিস, তুই তোর ভুল বুঝে তুই এখন সুন্দর করে সংসার করছিস, তাই তোর পাস্টকে নিয়ে আমি আজকে ঘাঁটতে চাই না। তাই ওই সব ব্যাপারগুলোকে নিয়ে আর আমি নাড়াচাড়া করবো না। এবার আসি আর একজনকে নিয়ে বলতে। বিশেষ করে এই কদিন না এই দিকটা দেখতে দেখতে আমি এই যে এই মোস্ট পপুলার ডাইনি, হ্যাঁ ওয়াইটির মোস্ট পপুলার ডাইনি, হ্যাঁ একদম কি বলতো মানুষ খেকো ডাইনি যাকে বলে, তার ভিডিও দেখা হয়নি, বাট খুব শোরগোল পড়েছে, ভয়েস রেকর্ডিং রিভিল করেছে, তো বেশ গিয়ে দেখলাম। বাপরে বাপ, তোর তো চোখের পাতার ঘুমই উড়ে গেছে রে। হ্যাঁ, তুই তো তোর সর্বদিক দিয়ে তুই জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিস। হ্যাঁ, কারণ যে এই যে মন্দিরা এখন তার বাবার নাম বলছে, মন্দিরা তার মাকে দেখতে পাচ্ছে না, তুই এখন খুব নিপা কাকিমা নিপা কাকিমা করে যাচ্ছিস, তাই না? যেই সময় এক সময় এই যে এই মহিলাটাকেই তুই বাজে মহিলা, হ্যাঁ রাম শ্যাম যদু মধু প্রসেনজিৎ তাপস পাল অনেকের সাথে তুই শুয়েছিস বসেছিস। না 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 না, তোর কথায় না, মন্দিরা কথা বলেছে মানে মন্দিরা তোকে দিয়েছে আর টুকুস করে, মানে তুই মন্দিরার কথাগুলো শুনেছিস, তুই তো ছোট্ট খুকি বাচ্চা, হ্যাঁ তুমি কিচ্ছু বোঝো না, বুঝতে পারছো? তোমাকে মন্দিরা এরকম করে আসো গরসটা খাও খাও খাও, তোমাকে পেট ভরে খাইয়ে দিয়েছে, আর তুমি সেগুলো ওয়াইটি শেষে গড় করে বমি করে দিয়েছো। কারণ তখন তুমি কি ছিলে? মন্দিরার সর্বস্ব শরীর চাটা, বুঝতে পারছো? হ্যাঁ, তুমি লোকে, তোমাকে কেউ কিনতে পারে না, তোমাকে মন্দিরা কিনে রেখেছে কিনা, রেখেছিল রেখেছিল। যখন তোর স্বার্থটা ছিল তখন তোকে মন্দিরা কিনে রেখেছিল, কারণ তখন তো মন্দিরার কাছ থেকে মানে কি বলবো মণি মুক্তা জহর, হ্যাঁ সমস্ত কিছু পাচ্ছিলি। মন্দিরার এক একটা কথা তোর এক একটা ভিডিও হয়ে যাচ্ছিল, অনেক মোটা মোটা রেভিনিউ কামিয়েছিস, অনেক ব্যাংক ব্যালেন্স করেছিস ওই ভিডিও দিয়ে। তুই কাকে বেচিসনি বলতো? কারণ তুই নিজেই বলেছিস যে মন্দিরা আমার কেউ হয় না, তাই মন্দিরা যেগুলো বলছে আমার বলতেও কোনো আপত্তি নেই। তুই মন্দিরাকে বেচেছিস, তুই মন্দিরার মাকে বেচেছিস, তুই মন্দিরার বাবাকে বেচেছিস, তুই মন্দিরার হাজবেন্ড অর্থাৎ সোমনাথকে বেচেছিস, তুই মন্দিরার ননদ, মন্দিরার শাশুড়ি, মন্দিরার শ্বশুর, ইভেন তুই ছোট্ট বাচ্চা জয়কেও ছাড়িসনি, কারণ কি বলতো, তুই হচ্ছিস সর্বঘাটের কাটালি কলা, তুই সব দিকে থোড়া থোড়া করে মুখ দিতে পারিস। ইভেন মারিয়াকেও ছাড়িসনি, যাকে মারু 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 বলতে সে এখন হয়ে গেল বাদুরিয়ার বাদরি, তাই না? হ্যাঁ হ্যাঁ, বাদুরিয়ার বাদরি। কারণ সেই বাদুরিয়ার বাদরি যখন তুই দেখেছিস যে সে মন্দিরা তার সাথে যোগাযোগ না রাখা সত্ত্বেও সে মন্দিরার কাছে ছুটে গেছে, তোর সর্ব অঙ্গ চলে গেছে। আজকে মারিয়া যেই কাজটা করেছে সত্যি খুব ভালো কাজ করেছে। আজকে মনুষ্যত্বের দিক দিয়ে মারিয়াদের সেই সময় যেই কাজটা করার কথা ওরা সেই কাজটাই করেছে। ওদের বিবেক এইটাই লিখেছে যে ওরা হোক না ওদের আমাদের সাথে রাগ অভিমান যাই হোক, কিন্তু এই সময় ওদের দরকার ওদের পাশে থাকা, তাই ওই সময় ওরা ছুটে গেছে। না না, তুই যেরকম একটা কাঁধ দিয়েছিস, দেওয়ার পরও কিন্তু ক্যামেরাটা ধরতে ছাড়িসনি। হ্যাঁ, তোকে আতু দীপ ভাই, আমার সোনা দীপ ভাই আতু করে রেখেছে, আর সোনা দীপ ভাইও কত কত চলে গেছে, কাতটা দিয়েছে কিন্তু ক্যামেরাটা কিন্তু ধরতে বলেনি, বুঝতে পারছিস তো? সেখানে মারিয়ারা গেছে, কিন্তু সেখানে গিয়ে তোর মতন অসভ্যতামি করে ক্যামেরা ধরে বা ফুটেজ নিয়ে আসেনি। তারা গেছে, ফেরার পর তারা জাস্ট তাদের বক্তব্যগুলো দিয়েছে, তাতেই তাদের ভিউজ। আর সেই ভিউজ দেখে তোর যে কোথায় কোথায় জ্বলছে, তাই এই মারু থেকে বাদুড়িয়ার বাদরি হয়ে গেল, তাই না? আসলে কি বলতো, মানুষের ভিউজে তোর বড্ড জ্বলে। হ্যাঁ, যখন যার ভিউজ দেখবে তোর তখনই তাকে নিয়ে তোর প্রতিহিংসা কেন জানি উঠে যায়। তুই ভাবিস ওয়াইটিটা তোর কেনা, শুধুমাত্র তোরেই মানুষের ভিউজ দেবে, বুঝতে পারলি? আজকে মন্দিরার এত ভিউজ হচ্ছে তাতে তোর জ্বলছে। আজকে মন্দিরা তার বাবার শেষ কার্যকীর্তি কেন দেখালো তাতে তোর জ্বলছে। তোর কি, তোর এত জ্বলন কিসের বলতো? আজকে মন্দিরার শাশুড়ি শ্বশুর তাকে এত ভালোবাসছে তাতে তোর জ্বলন হচ্ছে। আজকে এত কিছু করার পরও মন্দিরার হাজবেন্ড সোমনাথ তাকে দু হাত দিয়ে আগলে রেখেছে, তাতে তোর জ্বলন হচ্ছে। তোর আর কিসে কিসে জ্বলন বলতো? হ্যাঁ, নাকি তুই এই ভালোবাসাটা তোর শ্বশুর শাশুড়ির কাছ থেকে পাসনি বলে তোর এই জ্বলন? হ্যাঁ জানি, বরাবরই তোর এই ধরনের জ্বলন। অন্যের জিনিস দেখলে, অন্য একটু ভালো খেলে, অন্যরা একটু ভালো পড়লে, অন্যরা একটু কোথাও ঘুরতে গেলে তোর সর্ব অঙ্গ চলে যায়। দেখিস এরকম জ্বলতে জ্বলতে তুই না জ্বলে পুড়ে যাস, এমনিতেই তুই যাচ্ছিস, তোর ভিতরের কোনো পার্টসই ঠিক নেই, জানিস তো?
তো এবার বলি যে কল রেকর্ড, তুই এখন পুরনো কাসন্দি, মানে তুই এখন আর কিছু পাচ্ছিস না। প্রথম কল রেকর্ড ফাঁস করছি, দ্বিতীয় কল রেকর্ড ফাঁস করছি, তৃতীয় কল রেকর্ড ফাঁস করছি। যেই নাকি মানে তুই এই কল রেকর্ডটা ফাঁস করলি, যেই নাকি মানে মন্দিরার কমেন্ট বক্সে তুই দেখতে পেলি মানুষরা বলছে যে তুমি এটার বিরুদ্ধে স্টেপ নাও, স্টেপ নাও, অমনি একেবারে চুয়া ফুস হয়ে গেল না? বললি কিন্তু এরপরে কল রেকর্ড ফাঁস করছি। উমা, আমি তো মানে কি, আমি দেখবো ভিডিওটা, কারণ এই ভিডিওটা দেখার পর এই ভিডিওটা দেখবো, আমি তো এরমভাবে বসে আছি, কোথায় কল রেকর্ড? কল রেকর্ড বললাম না টাই টাই ফুস হয়ে গেছে। তুই ভালো করেই জানিস যে তুই যেরকম সোমনাথকে থ্রেট দিয়েছিলি যে অন্যের নাম্বার রিভিল করলে কত বড় সর্বনাশ হয়, ঠিক তেমনি তুই হয়তো ভুলে গেছিস যে অন্যের ভয়েস রিভিল করলেও কত বড় সর্বনাশ হয়। হ্যাঁ হ্যাঁ জানি তুই আইন আদালতে ভয় পাস না, কারণ ওটা তোর কাছে জল ভাত, কারণ ওটাই তোর কাছে যাতায়াতের মাধ্যম হয়ে গেছে কিনা, বুঝতে পারলি কিনা? তাই তোর ওটা আর জ্বলে না, ওটাকে তুই জল ভাতের মতন করে নিয়েছিস, কারণ পিছনে তোর একটা বড় বাম্মু এমনিতেই ঢুকে আছে। তাই তোর কি বলতো কনফিডেন্ট লেভেলটা অনেকটা বেড়ে গেছে। কিন্তু এই কনফিডেন্ট লেভেলটা বাড়তে বাড়তে কখন যে তুই ধূপ করে নিচে পড়বি না নিজেও বুঝতে পারবি না, বুঝতে পারলি কি না? আজকে ওরা ভালো আছে, ওরা সুখে আছে, এইটা তুই না সহ্য করতে পারছিস না। তার জন্য তুই এখন এই যে কল রেকর্ড ফাঁস করে তুই কি প্রমাণ করতে চাইছিস বল? তুই কি দেখাতে চাইছিস যে এই যে এই কাজগুলোতে আজকে মন্দিরার প্রত্যেকটা কাজে সোমনাথ যেইভাবে ওকে সাহায্য করছে, যেইভাবে ওকে আগলে রেখেছে, আজকে কটা হাজবেন্ড বলতো যে তার ওয়াইফের সাথে সাথে বসে হবিষ্যি করে, এই যে ফল টলগুলো খাচ্ছে, হ্যাঁ আজকে যেইভাবে ওকে ধরে বেঁধে রেখেছে, হ্যাঁ যেইভাবে ভালোবাসার বন্ধনে আটকে রেখেছে, যেই ভালোবাসার বন্ধন জানিস তো এতটাই শক্ত হয় যে সেই ভালোবাসার বন্ধন যদি সত্যি মজবুত হয় না, তাহলে কোনোদিনও কেউ বিচ্ছেদ করতে পারবে না, কেউ না, হাজার ঝড় তুফান যাই আসুক না কেন বিচ্ছেদ কেউ করতে পারবে না। যেটা তুই বরাবরই জন্যই একেবারে মানে তুই কি বলতো তুই তৈরি। যেরকম এই যে আমাদের কি বল ক্যাতাকুরানি আর সন্দীপ, এদের দুজনের এই বিচ্ছেদ দেখে তুই মনে হয় তোর রিল্যাক্স ফিল করছিস, ও হ্যাঁ পার্টি তো বানতা হ্যাঁ, পার্টি বানতা হ্যাঁ, সাকসেস। হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি সন্দীপের প্রচুর ভুল আছে, প্রচুর ভুল, এক হাতে তালি বাজে না। আমি সেই টপিকে একটা ভিডিও করেছিলাম, তো যেহেতু এটা দেখেছি এটা না বলে থাকতে পারছি না। তো এবার বলি, তুই এখন এই যে এখন ওদের মধ্যে একটা দশা চলছে, সেটার মধ্যেও তুই যে এই সোমনাথের আর মন্দিরের এই যে ভালোবাসা বন্ডিংটা দেখছিস, তো সহ্য হচ্ছে না, তুই সহ্য করতে পারছিস না। তাই তুই আবার ভয়েস রিভিল করে তুই এগুলো দেখাতে যাচ্ছিস যে সোমনাথ আবার ঘৃণা করুক, আবার ঘৃণা করুক। সেটাতে তোর মনে হয় সারা শরীর মনে হয় একদম মানে একটা শান্তির একটা মানে নিন্দ, শান্তির ঘুম। হ্যাঁ, তোর শরীর মনে হয় এই যে আগুনটা জ্বলে, আগুনটা মনে হয় শান্ত হয়। কারণ তোর জীবনে না কোনো ভালোবাসা আছে, না কোনো সুখ আছে, না কোনো শান্তি আছে, না কোনো ট্যাও আছে, না কোনো প্যাও আছে, কিছুই নাই। পুরো শ্মশানের মতন নিরিবিলি একটা। অত বড় বাড়িটার মধ্যে ভুতুড়ে বাড়ি লাগে, তুই একটা ডাইনি ওই ভুতুড়ে বাড়িটার মধ্যে বিচরণ করিস, কখনো এখানে, কখনো ওই ঘরে, কখনো রান্নাঘরে। বলে না, একটা ডাইনির বাড়ি, একটা ভুতুড়ে বাড়ি, একটা অতৃপ্ত আত্মা থাকে, যেটা তুই। বুঝতে পারলি তো? তুই চেষ্টা করতে পারিস, তুই কন্টিনিউ চেষ্টা করে যা। আজকে তুই অনেক সাধু সাজছিস, তুই ভাবছিস কি এখন আমি নিপা কাকিমার কাছে যে আমি কখনো মন্দিরের কাছে ভালো হবো, মন্দিরা যখন আমার কাছে উগলাবে মন্দিরের কাছে আমি ভালো ভালো হবো, বাকি সবাই আমার কাছে খারাপ হয়ে যাবে। আমি আমার মন্দিরাকে বুক পিঠ দিয়ে তাকে আগলে রেখেছিলাম, এমনভাবে আগলেছি যে সেই আগলানোটা আমি একটা ঘরের মধ্যে বসে চোখ কান নাক বন্ধ করে রাম রাম জপ করছিলাম, আর একটা ঘরে বসে ওদেরকে ইন্টু পিন্টু ছিন্টু করতে দিয়েছিলাম। তখন ওরা খুব ভালো, খুব ভালো। কিন্তু যখন মন্দিরা একটা ভিডিও করলো, তখনই তোর একারে মানে কি বলতো বাম্বুটা এমন জায়গায় গিয়ে লাগলো, তখন মন্দিরা একেবারে হয়ে গেল খারাপ, দুনিয়ার খারাপ। তখন ও হয়ে গেল বারো ভাতারি, তখন ও হয়ে গেল নষ্টা মেয়ে ছেলে। হ্যাঁ, কারণ তোর কাছে এইসব ল্যাঙ্গুয়েজগুলো একটা জল ভাত, বুঝতে পারলি কি না? আজকে মন্দিরার যখন নাকি এগেনস্টে চলে গেলি, তখন কে ভালো হয়ে গেল? সোমনাথ। ভাবছিস যে সোমনাথের কাছ থেকে একটুখানি একটুখানি কিছু পাওয়া যায়, না না টাকা পয়সা না, হ্যাঁ যদি একটুখানি ইশারা ইঙ্গিত একটু যদি পাওয়া যায়, কি বলতো, ওদের এক একটা লাথি যদি খাস না, বিশ্বাস কর, মানে তুই আর এই দুনিয়ায় থাকবি না, মালা চলে যাবে একদম মালা নিঘাত। তো ওটা ভাবলি। এখন আবার কি করছিস? এখন আবার কাকিমা তোর কাছে খুব ভালো হয়ে গেল, হ্যাঁ খুব ভালো হয়ে গেল। এখন মন্দির খারাপ, সোমনাথ খারাপ। সোমনাথের মেরুদণ্ড নাই তো, মেরুদণ্ডহীন মানুষ একটা, তাই না? তো এখন নিপা কাকিমা বড্ড ভালো, তুই ভাবছিস এবার নিপা কাকিমার কাছে যদি একটু ঢোকা যায় তাহলে মেয়ের নামে অনেক নিন্দা, এমনি আমি জানি, তারপরে আরও যে খুচুং পাচুঙে ঢোকানো ছিল সেগুলো জানবো না, সেগুলো এনে তোমাদের কাছে দেবো। কিন্তু বিশ্বাস কর, নিপা কাকিমা তোরে না পোষেও না। নিপা কাকিমার আর সংস্পর্শে তুই যদি আসিস তাহলে বুঝতেই পারছিস। আজকে নিপা কাকিমার মেয়ের নামে তুই বদনাম করছিস। তুই ভাবছিস কি নিপা কাকিমা তোরে খুব শখ করছে, মাথায় লাগছে তুই ওনার হয়ে ভিডিও করছিস বলে? যেই মানুষটাকে একসময় তুই ছিঁড়ে খেয়েছিস ওয়াইটিতে, তুই বললি না যে আমি একমাত্র ক্রিয়েটার যে আমার ভিডিও দেখে সবাই চিবির করে ওঠে, কেন বলতো? কারণ তুই একটা ডাইনি যে, কারণ তোর মুখ দিয়ে controversy না, তোর মুখ দিয়ে এইসব পার্সোনাল কথা বেরোয়, ভয়েস রিভিল, এই যে ভিতরে শুইয়ে দেবো, বসিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, এই কথাগুলো। মানুষ তোর এই হিংসাত্মক, তোর এই নোংরা মানসিকতার মনটাকে দেখতে চায়, বুঝতে পারলি? মনটাকে দেখতে চায়। আজকে বিশ্বাস কর, এই ওয়াইটিতে তোকে এই মন্দিরা একটুখানি এই যে এরমভাবে ছড়িয়ে দিয়েছে বলে তাকে এই একটু একটু করে বিক্রি করে না তুই রেভিনিউ জেনারেট করছিস, যেটা মন্দিরাও বলেছিল। তুমি একটা না, এভাবে 15-16টা ভিডিও তুমি বের করতে পারবে। মন্দিরা অনেক কম বলেছে, অনেক কম বলেছে। তুই তো এগুলো নিয়ে হাজার হাজার ভিডিও ছাড়তে পারবি রে। হ্যাঁ, আজকে মন্দিরাকে আমি, এটা মন্দিরা তখন মন্দিরার সাথে কন্ট্যাক্ট ছিল না যদিও বা, সোমনাথকে বলেছিলাম এই যে তোর বউ এত তুলোধনা করছে সোনা দিদিভাই, সোনা দিদিভাই, এই সোনা দিদিভাই একদিন এমন বাসটা দেবে তখন তোর বউয়ের এক অন্নপ্রাশনের ভাত মুখে চলে আসবে। এখন মন্দিরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই কোন মানে ঢেমনি মেয়ে ছেলেকে আমি একসময় সোনা দিদিভাই বলেছি, সোনা দিদিভাই বলে এই সোনা দিদিভাইটাকে আমি অপমান করেছি। সত্যি তোর মতন মেয়ে ওয়াইটিতে থাকা। আর একটা কথা না বললেই নয়, আসলে কি বলতো, তুই না বলিস না যে আমি কাউকে পরোয়া করি না, আমি কারো ভিডিও দেখি না, আমি কারোর কিছুতে তোয়াক্কাই করি না, কিন্তু দেখ তুই কিন্তু আজকে গ্যালাক্সি অফ controversy মেয়েটাকে সত্যি দুর্দান্ত লাগে, ওর কথাবার্তার ধরন সত্যি মানতে হবে। আজকে ওর যে প্রত্যেকটা কথা তোর তীরের মতন বেঁধেছে সেটা সত্যি বোঝা যাচ্ছে, বুঝতে পারলি? আজকে তার জন্য তুই চিবির করে উঠেছিস। দেখ তুই কিন্তু প্রত্যেকবার বলছিস আমি ওকে বলছি না, আমি ওকে বলছি না, আমি তোকে বলছি, কিন্তু প্রত্যেকটা কথা ওর কথাগুলো নিয়ে নিয়ে তুই কিন্তু বলছিস। এদিকে বলছি আমি চিড়বিড়ে যাচ্ছি না, কিন্তু তোর অঙ্গ ভঙ্গি মুখের আবভাবে দেখা যাচ্ছে তুই পুরোপুরি চিড়বিড়ে যাচ্ছিস। শুধু তাই নয়, আজকে তোর ওই চিড়বিড়ানিটা আরো বেশি উঠেছে যে সোমনাথের যে 45 মিনিটের ভিডিওটা ছিল সেটাতে। তুই মুখে বলিস এক, কিন্তু কি বলতো তোর মানে মুখের ভাবে সমস্তটা পরিষ্কার হয়ে যায়। সমস্তটা পরিষ্কার হয়ে যায় যে তোর কতটা ফাটে আর কতটা জোড়া লাগে। আজকে তুই বলেই ফেললি লাস্ট পর্যন্ত যে আমি আজকে তোরা যদি ওরকম ভিডিও না করতি, আজকে তুই যদি ভিডিও না করতি, হ্যাঁ আজকে কেন করলি আমাকে নিয়ে ভিডিও, তাই তোর ফাটছে। তুই বলিস না আমার কোনো, আমি don't care, আমি কাউকে পাত্তা দিই না, সেটা পাত্তা দিবি কি দিবি না সেটা তো বইয়েই যাচ্ছে। আর একটা কথা তুই বলি না, তুই যেটা বলিস সেটাই ঠিক, ওটাই তো তোর ওভার কনফিডেন্স। যে ওভার কনফিডেন্সে তুই একদিন এমনভাবে পড়বি যেখান থেকে ওই চোরাবাড়ির মতন না তুই একদম ঢুকে যাবি, বরং উঠতে পারবি না।
তো চলো বন্ধুরা, একে যত ভাষায় বলি না কেন, ওই কুকুরের লেজ বাঁকা বাঁকাই থাকবে। ও ওর নোংরায় একদিন এমনভাবে পড়বে না যেটাতে ওর উঠতে গিয়ে খুব কষ্ট হবে। কারণ এই ওভার কনফিডেন্স আর এই অহংকার, এই যে মানুষকে নিয়ে বলা, এইসবই ওকে একদিন শেষ করে দেবে, জানো তো। তো চলো, আমি এই ভিডিওটা করলাম, এই জিনিসগুলো আমার ক্লিয়ার করা ছিল তাই করলাম। তো চলো আবার আসছে আপনার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।